Al-Faruk Tv.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই চিন্তিত হয়ে আছি যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো চলবে কিনা। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, যারা বলতেছেন যে আসলে আমরা কেন্দ্র চালাবো কিনা, বেতন আসবে কিনা, বিভিন্ন রকমের প্রশ্ন করছেন। তো এই ব্যাপারে আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো আপনাদের ডিভাইসে অতি সত্বর চলে যায়। সুপ্রিয় দর্শক, বলতেছিলাম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের কথা। আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো চলবে কিনা বা প্রাক প্রাথমিক কেন্দ্রগুলো চলবে কিনা। আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আমি একটি নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি যে ইনশাআল্লাহ আমাদের কেন্দ্রগুলো বন্ধ হবে না। তবে হ্যাঁ, এই সুযোগে আমরা আমাদের ছাত্রের সংখ্যা, আমাদের দুর্বলতাগুলো আমরা কাটিয়ে উঠতে পারি। অস্থিতিশীল পরিবেশে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রতিষ্ঠান এরকম বন্ধ হয়ে যাচ্ছে বা কেউ চাকরি নিজ ইচ্ছায় ছেড়ে দিচ্ছে, সেটা ভিন্ন কথা। তবে হ্যাঁ, আমরা যেহেতু রাজস্বের অন্তর্ভুক্ত নই, অর্থাৎ মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের শিক্ষক বা শিক্ষিকাগুলো আপনারা কিন্তু রাজস্বের অন্তর্ভুক্ত নয়, যার কারণে এই চাকরিটা অবশ্যই ঝুলে থাকার মতো অবস্থান হয়ে আছে। একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু দিনী প্রতিষ্ঠান এবং এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, আমরা বিগত দিনে শুনেছি প্রাক প্রাথমিক সম্পর্কে সামনে অবশ্যই মানে বিরুদ্ধে বা প্রাক প্রাথমিক নাও থাকতে পারে, এরকম কথা আমাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও আমি বলতে চাচ্ছি যে যাই হোক না কেন, আমাদের এখন করণীয় যা তা হলো আমাদের কেন্দ্রগুলো ঠিক রাখা। যদি আমাদের কেন্দ্রগুলো ঠিক রাখতে পারি, আমাদের শিক্ষার্থীর সংখ্যা ঠিক রাখতে পারি, আমাদের লেখাপড়ার মান ধরে রাখতে পারি, তাহলে অবশ্যই আমাদের কেন্দ্রগুলো থাকবে। একদমই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাবে না। বিধায় বন্ধ যদি হয় তাহলে সেই সমস্ত কেন্দ্রগুলো বন্ধ হবে যে সমস্ত কেন্দ্রগুলো দুর্বল, অর্থাৎ পূর্বের নীতি অনুসারে যে কেন্দ্রগুলো বন্ধ হয়েছে ঠিক ওই নীতি অনুসরণ করেই কেন্দ্রগুলো বন্ধ হতে পারে। বিধায় দেশের অস্থিতিশীল পরিবেশের অবস্থা চিন্তা করে যদি মনে করেন যে আপনার কেন্দ্রগুলো বন্ধ রাখবেন, যেহেতু উপরে নির্দেশনা আসেনি খোলার জন্য, সেক্ষেত্রে আপনার কেন্দ্রগুলো বন্ধ রাখবেন, এটা আমার মতে এটা একটা বোকামি, কারণ মক্তব বা ছোট ছোট বাচ্চাদের কেন্দ্রগুলো যদি আপনি বন্ধ রাখেন, ইতিমধ্যেই আমাদের দেশে সকল প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা বলা হয়েছে, বিধায় আপনারাও খুলে দিন, কেন্দ্র চালু রাখুন, ইনশাল্লাহ টিকে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।